শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের বেশ কিছু অঙ্কগুলো, অর্থাৎ অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার প্রত্যেকটি প্রশ্ন সুন্দর মতো করে তোমাদের ব্যাখ্যা সহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার যে দুটি ম্যাথ রয়েছে সেই গুরুত্বপূর্ণ দুটি ম্যাথ নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, আগেই বলে রাখি, তোমাদের এই 5 এবং 6-এর মধ্যে এই 6 নাম্বার ম্যাথটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ প্রায় প্রত্যেকটা বোর্ডেই দেখা যায় এই অঙ্কটাকে টার্গেট করার চেষ্টা করে এবং পরীক্ষা দেওয়ার চেষ্টা করে। তো তোমাদের জন্য এই অঙ্কটা বেশ গুরুত্বপূর্ণ, তোমরা সুন্দর মতো করে এই অঙ্কটা বোঝার চেষ্টা করবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা এগুলোর উত্তরগুলো দেখে নিই। তো দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে Q equal to X Y এবং R equal to of M N L হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর এটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। এখন দেখো সমাধান বের করবি, দেওয়া আছে Q equal to X Y এবং R equal to M N L। তাহলে কিউ সেটের উপাদানগুলো হবে, দেখো এই দুটাকে আমরা যদি কিউ সেটের উপাদানগুলো যদি আমরা ব্যবহার করি, কিউ হচ্ছে বলে দেওয়া হয়েছে পাওয়ার অফ কিউ, পাওয়ার হচ্ছে শব্দের অর্থ হচ্ছে উপসেট বের করতে হবে। তাহলে কিউ এর উপসেটগুলো আমরা যদি প্রথমত দুইটা করে লিখবা, তারপরে একটা করে, তারপরে ফাঁকা সেট আনতে হবে। তাহলে এর উপাদানগুলো মূলত আমরা এভাবে লিখতে পারি যে পাওয়ার অফ কিউ। সো দেখো পাওয়ার অফ যদি আমরা কিউ বের করি, প্রথমত কিউ এর ভ্যালু ছিল এক্স ওয়াই, তাহলে প্রথমত দুইটা লিখলাম এক্স ওয়াই এবং অবশ্যই দ্বিতীয় বন্ধনী লিখতে হবে, তারপর সিঙ্গেল করে লিখবা, প্রথমে এক্স তারপরে ওয়াই, তাহলে প্রথমে এক্স তারপরে ওয়াই, তারপরে যে ফাঁকা সেট এখানে আনতে হয় তার জন্য এখানে ওরি চিহ্ন আনলাম, বা ফাঁকা সেটও আনতে পারো। এবং পাওয়ার অফ কিউটা তাহলে কত হবে বলো তো, এগুলো কিন্তু প্রত্যেকটাই power of Q, right? So power of প্রত্যেকটা হচ্ছে উপাদানগুলো হচ্ছে এক্স কমা ওয়াই, এখানে আমরা এক্স কমা ওয়াই লিখেছি, তারপরে এক্স, তারপরে ওয়াই, তারপর হচ্ছে ওরি বা ফাঁকা সেট। এটি মূলত আমাদের উত্তর। এখন আমরা সেম ভাবে আবার আর সেটের উপাদানগুলো লিখবো, প্রথমত কয়টা করে লিখবো, প্রথমে তিনটা করে, তারপর দুইটা করে, তারপর একটা করে, তারপর হচ্ছে কি ওরি আনবো। তাহলে প্রথমত দেখো তিনটা করে লিখেছি, তারপর দুইটা করে, দুইটা করে, দেখো দুইটা করে ব্যবহার করেছি, অর্থাৎ প্রথমে তিনটা, তারপর হচ্ছে এম এন, তারপর হচ্ছে এম এল, এম এন, তারপর হচ্ছে N L, M N R N L, তারপর হচ্ছে এল এম লেখা যায়, এল এম লিখলাম, তারপর একটা করে এম, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে এল, আর এখানে ফাঁকা সেটের জন্য ওরি চিহ্ন আসে, ওরি চিহ্ন ব্যবহার করলাম। তাহলে পাওয়ার অফ আর জাস্ট এদেরকেই প্রত্যেকটা সংখ্যাগুলোকে দ্বিতীয় বন্ধনী রাখতে হবে। তাহলে প্রথমে ছিল M in M comma N comma L, তারপর ছিল এম এন, তারপর ছিল এম এল, তারপর ছিল এন এল, এবং সিঙ্গেলি ছিল এম এন এল, আর সাথে ছিল ওরি। এটি মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা 5 নম্বর প্রশ্ন সুন্দর মতো করে বুঝতে পেরেছো। এখন আমরা মূলত 6 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের কি বলা হয়েছে, দেখো 6 নম্বর দেখো যে এ একটি সেট দেওয়া রয়েছে এ কমা বি এবং বি একটি সেট হচ্ছে এ বি সি এবং সি সেট হচ্ছে এ ইউনিয়ন বি হলে প্রমাণ করো বা দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2n সূত্রকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এখন দেখো আমরা যদি এটাকে জাস্ট ব্যাখ্যা করার চেষ্টা করি, তোমরা দেখতে পাচ্ছ এভাবে লিখতে পারি যে দেওয়া আছে এ ইকুয়াল টু এবি এবং বি ইকুয়াল টু এবিসি এবং সি এর ভ্যালুটা আমরা কিভাবে বের করবো? দেখো একটু দুষ্টামি করছে, কি করছে, এ এবং বি কে ওরা কি করছে, ইউনিয়ন করছে। তাহলে আমরা এখন এ এবং এটাকে যদি আমরা ইউনিয়ন করি তাহলে মূলত আমরা সি এর ভ্যালুটা বের করতে পারবো, তাই না? তো এখন মূলত আমরা সি এর ভ্যালুটা বের করবো। চলো সি এর ভ্যালুটা বের করতে গেলে কি করতে হবে, আমাদের এ এবং বি কে ইউনিয়ন করতে হবে। তাহলে এ এবং বি কে আমরা ইউনিয়ন করলাম, ইউনিয়ন করে আমরা পাইলাম কি এবিসি। তাহলে এখন লিখবো এইভাবে একটা কথা, সি এর উপাদানগুলো হচ্ছে প্রত্যেকটাই এদের পাওয়ার সেট বের করতে হবে আর কি। প্রথমে তিনটা করে, তারপর দুইটা করে, তারপর একটা করে, তারপর কয়টা, তারপর হচ্ছে ফাঁকা সেট আনতে হবে, কারণ ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপাদান সংখ্যা, মাথায় রাখবা। তাহলে প্রথমে তিনটা করে দিলাম এবিসি লিখলাম, তারপর দুইটা করে এবি, তারপর হচ্ছে কি বিসি, এই যে এবি তারপর হচ্ছে বিসি, তাহলে হচ্ছে এবি তারপর হচ্ছে কে, তারপর হচ্ছে বিসি, তারপরে আমরা এর সাথে সি লিখতে পারি, এর সাথে সি, এসি। দেখো তিনটা করে দুইটা করে দেওয়া শেষ। এবার সিঙ্গেল এ একবার একাই, বি একবার, সি একবার, আর সকল সেটের উপসেটকে বলতো এটা হচ্ছে আমাদের পরিচিহ্ন বা ফাঁকা সেট। তাহলে পাওয়ার অফ সি এটাকে জাস্ট বসাবো, দেখো প্রথমে তিনটা এবিসি, তারপরে এবি, তারপরে বিসি, তারপরে কি এসি, তারপরে সিঙ্গেল করে এ বি সি, তার সকল সেটের উপসেটকে ফাঁকা সেট। তাহলে বলবো যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কয়টা বলতো? এখানে তোমরা যদি কোনো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাহলে বলবো পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে 8। এই 8কে আমরা 2 এর উপর কিউব লিখতে পারি। এবং সি এর উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে 2n সূত্রটা এখানে কত দেখো তো, 2 এর উপর দেখো 2 ছিল 2 রাখলাম। এবার দেখো এই যে এন উপাদান সংখ্যা হচ্ছে আমাদের ছিল কয়টা বলো তো, তিনটা উপাদান ছিল এ আর এ বি সি, তাহলে এখানে আমরা পাওয়ার হিসেবে এন লিখেছি। তাহলে বলতে পারি যে দেখানো হলো 2n সূত্রকে, দেখো 2n সূত্রকে সমর্থন করছে, দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করছি তোমরা সুন্দর মতো করে এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছে, 7 নাম্বার যে প্রশ্নগুলো রয়েছে, 8 নাম্বার যে প্রশ্নগুলো রয়েছে, সেগুলো সুন্দর মতো করে তোমাদের সাথে আলোচনা করবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।